পাচ্ছেন মাছের খই শুধু,
সব পুঁটি মাছ,
পুঁটি মাছের খই, চাল ভর্তি মাছ একবারই। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এদিকে বন্যায় প্রচণ্ড মাছ হচ্ছে। এই যে কাকুরা মাছ মারছে, ঠাকুরদা মারছে, প্রচুর পরিমাণে মাছ পাওয়া যাচ্ছে। আপনারা ভিডিওটা শেষ অবধি অবশ্যই দেখতে থাকবেন। Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করে দিবেন, ঠিক আছে বন্ধুরা? তাহলে দেখবেন গ্রামে কত সুন্দর মাছ, কত সুযোগ সুবিধা। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা আজকে গোকুলনগর চলে এসেছি, ফালাকাটা ব্লক, আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট, উত্তরবঙ্গ, যেখানে আমাদের এইখানে প্রচুর পরিমাণে মাছ হয়। সেই মাছটাই দেখাবো, আমরা কিভাবে সেই মাছটাকে ধরি, কিভাবে প্রসেস করি, বানানো হয় সেটাই দেখাবো, ঠিক আছে বন্ধুরা? এই যে দেখতেই পাচ্ছেন এখানে বন্যা হচ্ছে, বন্যা দিয়ে একটা রাস্তা আছে, রাস্তার মধ্যে একটা ড্রেন আছে, ড্রেনটা দিয়ে মাছ বেরিয়ে যায়। মনে করো এখন তো বন্যা শেষ, বৃষ্টি শেষ, সব মাছ ডাঙি থেকে বেরিয়ে যাবে। সেই সব মাছগুলোকে আমরা ধরবো জাল দিয়ে কীভাবে, সেটাই দেখাবো, ঠিক আছে বন্ধুরা? ভিডিওটা শেষ অবধি অবশ্যই দেখতে থাকবেন। Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করে দেবেন। দেখতেই পাচ্ছেন কী পরিমাণে মাছ উঠে, এখন তো খালি শুরু, আমি আসলাম শুধু প্রথম টানটা, তারপরে আস্তে আস্তে দেখতেই পারবেন এত মাছ উঠেছে যা দেখে আপনাদের সবারই মন ভরে যাবে। আপনারা ভিডিওটা শেষ অবধি অবশ্যই দেখতে থাকবেন কি কত পরিমাণে মাছ উঠে, লোকাল মাছ, সব পুঁটি মাছ, কোনো কেমিক্যাল ছাড়া মাছ, গ্রামের মাছ, বন্যার মাছ, কোনো কেমিক্যাল ছাড়াই মাছ দেখতে পারেন, দেখলে প্রায় মন আনন্দই।
এই মোর ভাগত এইলে রে বাও।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন মাছের একটা মেলা লাগছে, একবারে অনেকগুলো করে মাছ উঠে। এই যে গণেশ কাকু, সব পুঁটি মাছ, বড় বড় পুঁটি মাছ খালি। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন পুঁটি মাছ আর চালানি মাছ। এইখানে মনে হয় বেশি মাছ আছে, ওজন লাগতেছে। এই যে দেখতেই পাচ্ছেন চালানি মাছ এখানে। আরো দেখবো, ঠিক আছে, কি কি মাছ উঠে। এই যে দেখতেই পাচ্ছেন বড় বড় চালানি মাছের পোনা উঠতেছে। যখন উঠে একবারে ঝাঁক ধরা ওঠে, দুই তিনটা চার পাঁচটা।
কতগুলো মাছ আছে দাদু?
দের কেজি পাঁচেক।
কেজি পাঁচেক। এতগুলো মাছ কি করবো?
দের খাবার লাগবে, শুকটা শুকির লাগবে, শীতল ভুকির লাগবে।
ও।
আমাকে এটা ছাড়ি দিব রে।
এ কাকু, তুই কতগুলো মাছ মারছিস?
এই সকালে 2 কেজি।
2 কেজি না?
এলা মোটামুটি ধরো 1 কেজি।
কাকু কতগুলো পেয়েছি কাকু, গোপাল কাকু?
এই 6-7 কেজি।
6-7 কেজি। এতগুলো মাছ কি করলো রে?
এই শুকনো হচ্ছে।
শুকটা না?
শীতল হবে।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এখানে শুকটা শীতলের জন্য মাছ মারা হচ্ছে। অনেকগুলো মাছ না, এতগুলো মাছ তো খাইতে পারবে না, তার জন্য শুকটা শীতলের জন্য।
আমরা রাজবংশী লোক।
হ্যাঁ, এই যে গোপাল কাকু মেন জায়গায়, এখানে মেন মুখায় ভুলুঙের। দেখবো কাকুর মুখ থেকে শুনবো কতগুলো মাছ চাইছে কাকু। কতগুলো মাছ আছে কাকু?
এই মোটামুটি কেজি পাঁচেক মারলাম পুঁটি মাছ, আর বড় মাছ মারলাম চালানি, মোটামুটি কেজি তিনেক।
না, খালি সকালে না কালকে থেকে?
সকালে, সকালে।
আর কালকে মানে কতগুলো তাও হবে?
কালকে তো বহু মাছ মারা হয়েছে। কালকে শোল, বোয়ালি, হাইনা হাইনা জাল দিয়ে মারা হয়েছে।
কতগুলো হবে তাও?
তাও মোটামুটি কেজি 30।
এতগুলা?
হ্যাঁ।
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন, মাছের খই ফুটে শুধু জালের মধ্যে, একবারে কতগুলো করে পুঁটি মাছ। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন, আমাদের এদিকে প্রচণ্ড বন্যা হচ্ছে। এই দাদুর মুখ থেকে শুনবো বন্যায় কি কি সমস্যা, কি কি সুবিধা হচ্ছে।
আরে ক্ষেত ট্যাত সব ডুবি গেছে তো, গরু বাছুর ধরিয়া দারুণ সমস্যা হয়েছে আমার।
ধান টান সব ডুবে গেছে?
সব ডুবি গেছে।
এলা কি হবে, লস হবে না?
এলা লসের পাইয়ত পড়ি গেছি আমরা। কোনো কিছু সরকারি আমরা কোনো সুযোগ সুবিধা পাই না। কি যে ব্যাপার।
আর বন্যা যে মাছ হচ্ছে, এইটা তো একটা লাভ হচ্ছে না?
এইটা লাভের কথা ছাড়ো ভাই, খাওয়ার জন্য চারটা করে মারা হয়।
ওইখানে মেন মোকা না? ফলি, ফলি কই? এই যে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, বড় বড় কই ফলি মাছ উঠে জালের মধ্যে। এই যে মেন মাছুয়ার কাকু।
লাইট।
হ্যাঁ, গেলটি, গেলটি, গেলটি।
আরে এটা যাবে বালতি।
এ, চলে গেছে ওটা। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন, একটু পরে জাল টানা হবে, কি পরিমাণে মাছ উঠে দেখতেই পারবেন। এই যে জাল ভর্তি শুধু পুঁটি মাছ। এই যে আমাদের অবিনাশ কাকু চলে এসেছে মাছ মারার জন্য,
বাড়ির পাশের লোক।
বাড়ির পাশের লোক।
ভটভটি আছে।
এই একটু সুযোগের অপেক্ষায় আছি, কখন একটা জাল পাবো। যে একটা জাল যদি পাই, কমসে কম 3 কেজির উপরে মাছ তো হবেই না।
এই যে আপন কাকু। কাকু, তুই কতলা মাছ আছিস? এই যে কাকু পাইছে কেজি বিশেক। বড় মাছ পাইছিস বলে একটা 3 কেজি ওজনের চালানি।
পাইছি একটা।
3 কেজি, 3.5 কেজি।
হে, হে, চালানি ইচ্ছে মেলা, হ্যাঁ। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন, শুধু পুঁটি মাছের ঝাঁক আর ঝাঁক। এই যে এই জালটায় বেশি মাছ ওঠে, মাঝখানের জালটা, এই যে গণেশ কাকু।
সেখান দিচ্ছে রে, কোন সময় মাছ আসিবে?
আরো একটা।
আরে, ঘোতর ঘোতর করতে কামই শেষ তোমার। আস্তে যাও, হল করে যান। আজকে নাচি গেছি না পারা। বাসায় ঠেল, বাসায় ঠেল, আস্তে আস্তে। বাসায় ঠেল, বাস্তা দে, বাস্তা দে, ঠেল।
10 মিনিটের মাছ বন্ধুরা দেখতেই পাচ্ছেন, প্যাকেট প্রায় ভর্তি, 2 কেজি তো হয়ে যাবে।
সোজা করে দিলে।
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন, সব পুঁটি মাছ খালি।
এদিকে দেখা, পরিষ্কার।
হ্যাঁ, যাবে।